দিল্লি গেছেন তো? যদি কেউ দিল্লি গিয়ে থাকেন দেখবেন India gate, India গেটের মধ্যে প্রায় বিরানব্বই হাজার শহীদদের নাম খোদাই করা রয়েছে। তেষট্টি হাজারে খোদাইয়ের নাম হচ্ছে মুসলমান সম্প্রদায়ভুক্ত লোকরা, যারা ওই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আত্মবলিদান দিয়েছিলেন। এর মধ্যে তেষট্টি হাজার, বিরানব্বই হাজারের মধ্যে তেষট্টি হাজারের নাম ছিল মুসলমান সম্প্রদায়ভুক্ত লোক। তাহলে এরা, এদেরকে এখন কি মোহর লাগানো হচ্ছে, কি ভাষা ব্যবহার করছেন প্রধানমন্ত্রী? ज्यादा ज्यादा बच्चा पैदा करने वाला বলছেন, তাদের বেশ পোশাক দেখে বোঝা যায় কে কোন ধর্মের। তাদেরকে এরকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা চেষ্টা হচ্ছে, অর্থাৎ ইতিহাসকে বিকৃত করা। দুটো উদাহরণ দিলাম, দেশ ভাগের উদাহরণ, তাদের মাস্টার মাইন্ড কে? আরএসএস এবং হিন্দু মহাসভা আর জিন্না। দোষ এখন কাকে দিচ্ছে? জওহরলাল নেহেরু এবং মহাত্মা গান্ধীকে। অর্থাৎ ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, এই কথাটা বোঝানোর জন্য বলছি। আর ওই ভোটের রাজনীতি, মুসলমানদের বিপক্ষে কথা বললে হিন্দুদের ভোটটা আমরা একত্রিত করতে পারবো। আপনারা জানেন ন্যাশনাল চ্যানেলগুলোতে যে ডিবেট হয়, এই ডিবেটের জন্য বিজেপি স্পন্সর করে মোটা টাকা। একটা মৌলবীকে আমাকে বসিয়ে দেবে, একটা কট্টর গেরুয়া বস্ত্র পরা একজন কট্টর আর মানে হিন্দুত্ববাদী নেতাকে বসিয়ে দেবে। এইবার এইবার অ্যাঙ্কার প্রশ্ন করবে, এরকম ভাবে ঝগড়া, সমস্ত কে কি বলবে আগে থেকে প্লান্টেড, এরকম ভাবে ঝগড়া লাগিয়ে দেয় টিভির পর্দায়। যখন এই সমস্ত কথাবার্তা শুনে স্বাভাবিকভাবেই যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের ব্লাডটা বয়েল হয়। अच्छा ये बात है, अब सब सबक सिखाएंगे, वोट आने दो। তখন ভুলে যায়, नौकरी का बात भूल जाता है, পানীয় জলের কথা ভুলে যায়, মানুষের দৈনন্দিন কষ্টের কথা ভুলে যায়। ভুলে ওই ধর্মের নামে ভোট করানোর একটা প্রচেষ্টা।
এটাই হচ্ছে মূল, এটা নিয়ে দেশের রাজনীতি, এটা নিয়ে ভোটের বাজনা। আর কি? আর গরিব থেকে সারা বছর পাঁচ বছর ধরে চুষবে। ইলেকশনের ঠিক আগ মুহূর্তে ওই বিহারে যেরকম দশ হাজার টাকা করে অনুদান দিয়েছে মহিলাদের, ত্রিপুরা রাজ্যে দেখবেন এরকম আগামী দিনগুলো হবে। এই টাকাটা চুষছে কি কথা কেন বললাম? এমন এমন জিনিসের দাম বাড়িয়েছে যেটা আগে ইউপিএ জমানায় ছিল না, অর্থাৎ কর বসিয়েছে। জীবনদায়ী ওষুধ, টুথপেস্ট, টুথব্রাশ, চিনি, আটা, ময়দা, চাল, গম, বিস্কিট, যা দৈনন্দিন সাবান কি লাগে, যা যা সামগ্রী, হাওয়াই চপ্পল, ড্রেস, সোয়েটার, মাফলার, কলম, খাতা, বই, সমস্তর উপর জিএসটি ট্যাক্স লাগিয়ে আপনাদের থেকে চুষে চুষে নিচ্ছে।